নমস্কার বন্ধুরা, ভাইফোঁটার ভিডিও দিতে একটু দেরি হচ্ছে। আসলে না আমার শরীর এতই অসুস্থ, ভিডিও এডিট করতেই বসতে পারিনি। তো সকাল সকাল বোন আমার বাড়িতে এসে আমার হাজব্যান্ডকে ফোঁটা দিল, দিয়ে তারপর আমরা সোজা বেরিয়ে চলে গেলাম মাসির বাড়ি, মানে কাঁথিতে। ওদিকে ভাইকে ভাইফোঁটা দেওয়া, দেখি মাসি বিরিয়ানি করেছে, ওইখানে একটু শ্যুট করছিলাম। তারপরে তো ফটো তোলাতুলি তো আছেই, তো সেগুলো করেছি। আপনারা তো সবাই জানেন আমার ভাই একটু অসুস্থ। যাই হোক, ভগবানের কৃপায় এবং আমাদের সবার আশীর্বাদে ও ধীরে ধীরে সুস্থর দিকে যাচ্ছে। এটা দেখে আমার খুবই মন ভালো হয়ে গেল। অনেক দিন পর ভাইকে দেখলাম। তারপরে সন্ধেবেলা আমরা সবাই মিলে একসঙ্গে ওই যে ভাইকে নিয়ে একটু মজা করছিলাম, এতে ওরও মনটা একটু আনন্দে ভরে ওঠে। আসলে বেচারা একা একা থাকে তো সেই জন্য। আমার গলা শুনে বুঝেই গেছেন আমার শরীর খুবই খারাপ, আমার হাজব্যান্ডও অসুস্থ, তো সেই জন্য আমরা তো রান্না খাওয়া ভীষণ অসুবিধে হচ্ছে। তাই আমার মা এসেছিলো কয়েকদিন, মাও আবার বেচারা ওখানে বাড়িতে গিয়ে আবার অসুস্থ হয়ে পড়েছে। এদিকে আমাদের দুজনের স্কুল, মার কাছে গিয়ে একটু মায়ের সেবা করতে পারলাম না। মা এসে আমাদের সেবা করলো, কিন্তু মায়ের সেবা করতে পারলাম না। আর এই যে গাছখানা দেখছেন না, এগুলো মাসিদের বাগানের ছাদ বাগানের গাছ। এইভাবে বেল হয়েছে, ডাব হয়েছে, আমার এত ভালো লাগলো। প্রায় নাই নাই করে এক দেড় বছর পর মাসির বাড়ি গেলাম।